বহু যুগ আগ থেকে বংশ পরম্পরায় আমাদের মা চাচিরা মাটির চুলায় রান্না করে আসছে। বর্তমানে গ্যাস বা ইলেকট্রিক চুলার মাঝে প্রায় হারিয়ে গেছে এই মাটির চুলার রান্না। আজ গ্রামের এই হেসেল ঘরের মাটির চুলায় রান্নার লোভ কিছুতেই সামলাতে পারলাম না। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে, যার জন্য Maksura's Recipe and Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। আজ গ্রামীণ স্টাইলে মাটির চুলায় গরুর মাংস কিভাবে রান্না করতে হয় সেটি শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মাটির চুলা ধরাতে সবসময় চিকন খড়ি ব্যবহার করতে হয়। প্রথমে চিকন খড়ি ব্যবহার না করলে চুলাটি ধরতে চায় না। আমি এখানে পাটকাঠি নিয়েছি, পাটকাঠি দিয়ে চুলাটি ধরিয়ে নিলাম। চুলাটি সম্পূর্ণভাবে ধরে গেলে পরিষ্কার করে রাখা কড়াইটি চুলার উপরে দিয়ে দিলাম। আমি 1 কেজি গরুর মাংসের জন্য 100 গ্রাম সয়াবিন তেল দিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে এলে দিয়ে দেব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি মশলাপাতিগুলো আগেই রেডি করে রেখেছিলাম। আর 2টা মিডিয়াম সাইজের রসুন, কুচানো রসুন 2টা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব 4-5টা এলাচ ফাটিয়ে, ফাটানো এলাচ 4-5টা দিয়ে দিলাম। 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম। তারপর 2টা তেজপাতা দিয়ে দিলাম। এবার 3-4 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এটা নাড়তে থাকবো গরম চুলাতে ততক্ষণ যতক্ষণ না এখান থেকে একটি সুন্দর স্মেল বের হয়ে আসে। সুন্দর স্মেল বের হয়ে এলে আমি আদা ও জিরা বাটা একসাথে দিয়ে দেব। আদা ও জিরাটি আমি পাটায় বেটে নিয়েছিলাম। এখন মশলাপাতিগুলো আমি গরম তেলের উপর ভালোভাবে ভেজে নেব। একটু হালকা লাল বর্ণ ধারণ করলে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব।
তারপর গরম চুলায় মশলাগুলোকে আরও 2 মিনিট ধরে কষিয়ে নেব, যতক্ষণ না রসুন পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসে। এ পর্যায়ে গুঁড়া মশলাপাতিগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব 1 চা চামচের পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের পরিমাণ সয়াজের গুঁড়া, 1 চা চামচের পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। মশলাগুলো অ্যাড করার পর কিছু সময় মশলাগুলোকে নাড়তে থাকব। এ পর্যায়ে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ লবণ। আপনারা লবণটি আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব যতক্ষণ না মশলাগুলো ভালোভাবে কষিয়ে আসে। আমি এই মাংসের মশলাটি হালকা হালকা পানি দিয়ে দুইবার কষিয়ে নিয়েছি। কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন ধরে না যায়, কারণ মাটির চুলার জাল খুব জোরে জ্বলে। মশলাটি খুব ভালোভাবে কষিয়ে এলে এবার দিয়ে দেব গরুর মাংসগুলো। মাংস আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একে একে মাংসগুলো আমি এ পর্যায়ে মশলার সাথে অ্যাড করে দেব। তারপর খুব ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়ে আসবে তাতে মাংসটি আমার কষিয়েও যাবে, আবার পানিটা শুকিয়েও যাবে। ফিরে এলাম 13 মিনিট পর। এ পর্যায়ে আমার পানিটি সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আমি মাংসগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। গরুর মাংস সাধারণত যত বেশি কষানো যায় তত বেশি সুস্বাদু ও টেস্টি হয়। গরুর মাংস তাই একটু বেশি করে কষালে মাংসের যে গন্ধ সেটাও থাকে না। এ পর্যায়ে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো মাংসতে নতুন করে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এভাবে আমি মাংসগুলোকে দুইবার কষিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ পানি অ্যাড করার পরে মাংসগুলো সমান্তরাল রেখে একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। আবারও 10 মিনিটের জন্য মাংসগুলোকে ঢেকে দিলাম।
10 মিনিট যাবৎ আমি মিডিয়াম হিটে জাল করে নিলাম। তারপর 10 মিনিট পরে ফিরে এসে দেখি মাংসগুলোর পানি একেবারেই শুকিয়ে গেছে। এ পর্যায়ে মাংসগুলোকে আরও একবার কষিয়ে নেব। এভাবে গরুর মাংস মাটির চুলায় ঘন ঘন কষিয়ে রান্না করলে গরুর মাংসের স্বাদ হয়ে ওঠে অতুলনীয়। তাই আপনাদের বলবো অবশ্যই বেশি বেশি কষিয়ে কষিয়ে গরুর মাংসটি রান্না করার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি একটু বেশি পানি দিয়ে দেব। মাংসটি সিদ্ধ হওয়া এবং মাংসে পরিমাণ মতো ঝোল থাকবে, এইরকম পানি একবারে অ্যাড করে দেব। মাংসগুলোকে ভালো করে একটু সমান্তরাল রেখে ঢেকে দেব 20 মিনিটের জন্য। আশা করি মিডিয়াম হাই হিটে এটি জ্বলবে 20 মিনিট। 20 মিনিট পর ফিরে এসে দেখা যায় আমার মাংস রান্নাটি প্রায় কমপ্লিট। মাংসগুলোও খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করার পালা। তাই খুন্তি দিয়ে আমি একটু মাংস চাপ দিয়ে দেখি মাংসগুলো আলাদা হয়ে যাচ্ছে, তার মানে মাংসটা সম্পূর্ণভাবে রান্না কমপ্লিট। এবার লবণ ঝাল ঠিক আছে কিনা তাই একটু স্বাদ নিয়ে দেখলাম। হ্যাঁ, অনেক সুন্দর রান্না হয়েছে এবং টেস্টি হয়েছে। আমি রান্না কমপ্লিট হওয়ার পরে চুলার আগুন ফেলে দিয়ে গরম চুলার ওপরে 5 মিনিটের মতো মাংসটিকে দমে রেখেছিলাম। এ পর্যায়ে পরিবেশনের জন্য মাংসগুলোকে একটি ডিশে ঢেলে নিলাম। আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট। এভাবে রান্না করে আপনার পরিবারের সাথে শেয়ার করবেন যে তার স্বাদটি কেমন হয়েছে। ও হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলেন না। আপনার প্রিয়জনের সাথে আমার রান্নার ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল।